বুঝেছ বিষয়টা?
জি স্যার।
এইটা হলো আমাদের নেওয়া যাবে। এখন আমাদের এই তেইশ নাম্বার অঙ্কে যে কাজটা করতে হবে, প্রথমে আগে আমরা এই দুই পাশকে বর্গ করি, ঠিক আছে? তাহলে sine theta plus cos theta equal to one, তাহলে এটা হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে উভয় পক্ষকে কি করলাম আমরা? বর্গ করি, বর্গ করে বর্গ করে পাই।
বর্গ করে।
তাহলে আমাদের সূত্র যেটা আছে যে A square plus two two A B plus কি B square equal to one. তাহলে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে গেছে, বা আমরা জানি কি সাইন স্কোয়ার আর কস স্কোয়ার প্লাসের মান কত? ওয়ান। তাহলে two sine theta cos theta plus sine square theta plus cos square theta equal to one. তাহলে বা two sine theta cos theta plus one equal to one. বুঝতে পারছো? এইটুক সূত্র পড়লো sine square theta plus cos square থিটার মান ওয়ান।
জি স্যার।
তাহলে sine theta cos theta one minus one, এই পাশে চলে গেলে ওয়ান হয়ে গেল। তাহলে বা two sine theta cos theta equal to zero. তাহলে টু এই পাশে ভাগ করলে জিরোর সাথে ভাগ করলে জিরো, তাহলে সাইন থিটা ইকুয়াল টু R cos theta দুইটা সমান সমানই জিরো পালাম। তাহলে হয় সাইন থিটা সমান সমান জিরো অথবা cos theta equal to zero. তাহলে সাইন জিরো, এই যে সাইন থিটা সাইন জিরো ডিগ্রির মান হলো কত? জিরো। তাহলে উভয় পক্ষে সাইন সাইন উঠে গেল, তাহলে theta equal to zero degree. Cos cos zero, তাহলে কস থিটা সমান সমান কস জিরো ডিগ্রি মান হলো নব্বই, তাহলে বা থিটা ইকুয়াল টু নব্বই ডিগ্রি। তাহলে আমরা দুইটা মানই নিতে পারি। তাহলে আমাদের অতএব নির্ণয়ে থিটা থিটা সমান সমান জিরো ও নব্বই ডিগ্রি। বুঝতে পারছো বিষয়টা? এরপরে বলছে যে cos square theta sine square theta two minus cos theta, তাহলে থিটার মান বের করো যেখানে সূক্ষ্মকোণ হবে। তাহলে থিটার মান হলো জিরো থেকে বড় হবে আর নব্বই থেকে কি হবে? ছোট হবে। তাহলে এটাকে বলা হয় থিটার মান, সূক্ষ্মকোণ। তাহলে আমাদের এই থিটার মান যখন বের করতে বলবে আমরা যে কোনো একটা টার্মে নিয়ে আসবো। তাহলে চব্বিশ নাম্বার অঙ্কে যদি এরকমের হয় যে cos square theta sine square theta two minus five cos theta. হয় এই কজেরে ভাঙবো, না হলে এই সাইন রে ভাঙবো। এখন এখানে দেখো কস একা রয়েছে, মানে এর সাথে স্কোয়ার বা পাওয়ার নাই, এই জন্য আমরা এই সাইন রে ভাঙে, তাহলে আমাদের কি হবে, সাইন ভাঙলে আমরা কস পাবো, তখন আমাদের এই পাওয়ারে আর সাইনে বানানো লাগবে না। তাহলে cos square theta minus one minus sine cos square theta, বোঝা গেছে বিষয়টা?
জি স্যার।
সমান সমান two minus five cos theta. তাহলে বা এখন দেখো এই কস স্কোয়ার থিটা প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে plus cos square theta minus two plus five cos theta, এই পাশে যা আছে আমরা এই পাশে নিয়ে চলে যাচ্ছি। তাহলে বা দুইটা কস স্কোয়ার থিটা হলো প্লাস ফাইভ কস থিটা হলো মাইনাস হলো থ্রি ইকুয়াল টু জিরো। এখন আমাদের এটা মিডিল টার্ম করতে হবে যে এর সাথে এটার গুণ, ঠিক আছে? তাহলে আমরা পাচ্ছি তিন দুগুণি ছয়, তাহলে আমাদের এখানে পাচ্ছি হলো লসাগু হচ্ছে টু কস স্কোয়ার থিটা, ছয়কে ছয় cos theta minus cos theta minus three equal to zero.
জি স্যার।
তাহলে বা এখান থেকে টু কস থিটা আমরা কমন নিই, তাহলে কস থিটা প্লাস কত থাকলো থ্রি, কস কস কেটে গেল থ্রি, তাহলে ওয়ান কমন নিই, কারণ আমাদের এই খোপে যা আছে এই খোপে নিতে হবে। তাহলে cos theta minus minus plus three equal to zero. তাহলে কমনটা আমরা নিয়ে নিলাম, বা কমনটা হলো কস থিটা প্লাস থ্রি, আনকমনটা পাচ্ছি কি two cos theta minus one equal to zero. তাহলে আমরা যেটা পাচ্ছি, আমরা এখান থেকে কি পাচ্ছি, আমরা পাচ্ছি হলো হয় হয় এই কস থিটা প্লাস থ্রি সমান সমান জিরো, তাহলে আমাদের এইটা পাচ্ছি কস থিটা মাইনাস থ্রি, এর তো কোনো মান আমাদের জানা নেই, তাহলে is equal to not.
G sir.
আবার cos theta two cos theta minus one equal to zero, তাহলে বা এই টু কস থিটা এই ওয়ান এই পাশে চলে গেল, তাহলে বা cos theta equal to আমরা পাইলাম হাফ। তাহলে cos হাফের মান কত বলো দিন? cos হাফের মান হচ্ছে কত পাচ্ছি আমরা? ষাট ডিগ্রি। cos হাফের মান কত? ষাট।
ষাট ডিগ্রি।
তাহলে দুই পাশে cos cos উঠে গেল, এইটা সমান সমান ষাট ডিগ্রি হলো। ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে যে কাজটা করতে পারি, তাহলে আমাদের এই যে অঙ্কটা আমরা এটা লিখি, তাহলে two sine theta plus three cos theta minus three equal to zero. তাহলে বা টু, এটার এই সাইন স্কোয়ার থিটার আমরা ভাঙাই, তাহলে one minus cos square theta,
Cos square theta.
তাহলে plus three cos theta minus three equal to zero. তাহলে আমরা টু দ্বারা গুণ করে দিই, two okay two minus two cos square theta plus three cos theta minus three equal to zero. তাহলে আমরা আগে এই স্কোয়ারটার আগে নিয়ে আসি এইটাকে করার জন্য। তাহলে cos square theta plus three cos theta minus one, বুঝেছ? এই দুই থেকে আমরা বাদ দিলাম কত?
জি স্যার।
তিন,
তিন।
Equal to zero. তাহলে আমরা মাইনাসটারে কমন নিই, তাহলে two cos square theta plus মাইনাসে minus three cos theta plus one equal to আসতেছে জিরো। তাহলে ওই পাশে যদি আমরা এটা দ্বারা ভাগ করে দিই, মানে মাইনাসটারে ভাগ করি, কত আসবে না আমাদের বলো দিন? জিরো আসতেছে। তাহলে two cos square theta minus three cos theta plus one equal to zero. তাহলে বা এবার লসাগু করি, তাহলে দুই অক্ষে দুই, আমরা পালাম দুই, তাহলে দুই রে বানাইতে হবে কত? তাহলে দুই অক্ষে দুই, তাহলে আমাদের কত থাকতেছে? দুই আর এক যোগ করলে কত হয়ে যাচ্ছে? তিন।
তিন।
তাহলে two cos square theta minus two cos theta minus cos theta plus one equal to zero. তাহলে বা এখানে আমরা টু কমন নিতে পারি, টু কস থিটা আমরা কি করতে পারি? কমন নিতে পারি। তাহলে কস থিটা মাইনাস ওয়ান, এই খপ বানাতে হবে তাই বানাইতে হবে, তাহলে cos theta minus one equal to zero. তাহলে কমনটা নিতে পারি, তাহলে cos theta minus one two cos theta minus one equal to zero.
তাহলে দেখো, তাহলে হয় এই cos theta minus one সমান সমান জিরো অথবা two cos theta minus one equal to zero. তাহলে এই cos theta equal to আমরা কত পেলাম? ওয়ান। cos ওয়ানের মান আমরা জানি কত ডিগ্রি বলো দিন? cos ওয়ানের মান হলো জিরো।
জিরো ডিগ্রি।
জিরো তো আমাদের নেওয়া যাবে না, তাহলে cos theta cos zero degree, তাহলে থিটা ইকুয়াল টু জিরো। তাহলে আমাদের বলছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের কথার অর্থ হচ্ছে জিরো থেকে বড় এবং নব্বই থেকে ছোট।
ছোট।
তাহলে cos theta equal to আমরা পালাম একবারে হাফ। তাহলে cos theta হাফের মান হলো আমরা পাচ্ছি cos ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি।
তাহলে দুই পাশে cos cos উঠে গেল, থিটা ইকুয়াল টু ষাট ডিগ্রি। এইটাই হলো আমাদের অ্যান্সার। আশা করছি বুঝতে পারছো।
জি স্যার।
এরপর আমাদের কত নাম্বার? ছাব্বিশ নাম্বার। দেখো
ছাব্বিশ।
এই ট্যান স্কোয়ার থিটা, ট্যান এখানে সবই ট্যান রয়েছে, খালি গুণ করে দিলে আমাদের হয়ে যাচ্ছে। তারপর আমি একটু করাই দিই, দেখো তারপর আমি এটা করাই দিই। তাহলে tan square tan square theta minus one plus root three into tan theta plus root three equal to zero. তাহলে বা ট্যান স্কোয়ার থিটা আমাদের থেকে গেল, তাহলে প্লাস মাইনাসে minus tan okay tan theta plus মাইনাসে minus root three tan theta plus root three equal to zero. তাহলে এই দুইটার থেকে আমরা কমন নিতে পারি ট্যান থিটা। তাহলে দুইটার থেকে একটা নিলে থাকলো শুধু ট্যান থিটা মাইনাস ওয়ান। তাহলে আমাদের এটা বানাইতে হবে, তাহলে রুট থ্রি কমন নিয়ে নিই, তাহলে ট্যান থিটা প্লাস মাইনাসে মাইনাস আমাদের থাকলো ওয়ান। তাহলে আমরা কমনটা নিয়ে নিই, ট্যান থিটা মাইনাস ওয়ান আর একটা আমাদের থাকলো tan theta minus root three, বা হয় এই tan theta minus one equal to zero অথবা tan theta minus root three equal to zero. তাহলে বা ট্যান থিটা সমান সমান ওয়ান, বা তাহলে ট্যান থিটা সমান সমান ট্যান ওয়ানের মান হচ্ছে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি।
পঁয়তাল্লিশ ডিগ্রি।
পঁয়তাল্লিশ ডিগ্রি আমরা পেয়ে যাচ্ছি।
তাহলে এখানে উভয় পক্ষে আমাদের কি চলে গেল, ট্যান ট্যান বাদ হয়ে গেল, তাহলে থিটা ইকুয়াল টু আমরা পাইলাম পঁয়তাল্লিশ ডিগ্রি। অথবা এটা যদি আমরা করি ট্যান থিটা, তাহলে রুট থ্রি এই পাশে নিয়ে গেলাম, মাইনাস এই পাশে গেলে প্লাস হয়ে গেল, তাহলে ট্যান থিটা ইকুয়াল টু আমরা পাইলাম ট্যান ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি।
তাহলে দুই পাশে ট্যান ট্যান বাদ চলে গেল, তাহলে থিটা ইকুয়াল টু আমরা পাইলাম ষাট ডিগ্রি। তাহলে আমাদের যে প্রশ্নটা এখানে করছে, আমাদেরকে বলছে যে থিটা সূক্ষ্মকোণ, তাহলে দুইটাই তো সূক্ষ্মকোণ, তাহলে আমরা দুইটাই নেব, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে আমাদের দুইটাই নিতে হবে।
জি স্যার।
নির্ণয়ে থিটা সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি, অ্যান্সার। বুঝতে পারছো বিষয়টা?
জি স্যার।
এলো আমাদের এই অঙ্ক এখানের, বুঝতে পারছো?